হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বিকেলবেলা দেখো কি রোদ, জামা কাপড় তুলতে ছাদে এসেছিলাম, তখন একটু আমার দেখালাম এই ফুলগুলো কি সুন্দর দেখেছো। ওই সাদা ফুলটা কিন্তু কালকে ফুটেছে, আর দেখো এটা আজকে ফুটবে, কালকে ফুটবে। এই ফুলগুলো সব দেখালাম তোমাদেরকে, কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। তারপরে সন্ধেবেলা একটু বেরিয়েছি, ছেলে গেছে ছেলেদের কাজের ওখানে, একটু হাঁটার চলে। আমি আর আমার বান্ধবী দুজনেই একটু হাঁটতে হাঁটতে বেরোলাম। দেখো এখন অনেকেই টুনি লাইট দিয়ে সাজাচ্ছে, সবাই শুরু করেনি, আমাদের পাড়ার মাথায় একটা বাড়িতে সবে সাজিয়েছে। এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এখানেও দেখলাম একটা বাড়িতে করেছে। তো যেতে যেতে দেখো চলে এসেছি একটু বনলতায়, একটু কফি খাবো। কফি খেলাম আর একটু মোগলাই পরোটা অর্ডার দিলাম। কিন্তু কী যে ভুল করেছি আমি জানি না। তোমরা যারা এখানে থাকো দুর্গাপুরে, তারা কোনোদিন বনলতায় খেতে এসো না। কাঁচা, ভিতরে কিছু পুর নেই, এত বাজে পরোটা। আমরা কফিটা কিন্তু দুর্ধর্ষ হয়েছিল। তারপরে চলো একটু ঘুরতে ঘুরতে পাশে বিগ বাজারে গেলাম, লুকিয়ে লুকিয়ে করছিলাম ভিডিওটা, ওরা তো বারণ করবে। করে চলে এলাম লুনার বাড়ির সামনে এসে একটু বসলাম। লুনা ওর প্যাকেটটা নিয়ে নিল, আর আমার ছেলের প্যাকেটটা আমার ব্যাগে আছে, একটু ভিডিও করে নিলাম। নিয়ে দেখো তারপরে ঘরে চলে এলাম। কি বাজে পরোটা, দেখলেও দেখো বোঝা যাচ্ছে কাঁচা, জানো। চলো সবাইকে অনেক ভালোবাসা নিয়েও ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে বাই।